একটি হাদিসে পড়েছি, স্বামী যদি স্ত্রীকে শারীরিক প্রয়োজনের জন্য ডাকেন সেক্ষেত্রে স্ত্রী চুলার পাশে থাকলে উঠে আসতে হয়, না হলে ফেরেশতারা স্ত্রীর উপর অভিশাপ দিতে থাকেন। অথচ এর বিপরীতে কোনো হাদিস দেখি না। অর্থাৎ স্ত্রী নিজের প্রয়োজনে স্বামীকে ডাকলে স্বামী আসতে বাধ্য থাকবে এমন কোনো বর্ণনা নেই। অথচ স্বামীর মতো স্ত্রীরও জৈবিক চাহিদা রয়েছে। এক্ষেত্রে ইসলামকে নারীর প্রতি একটু বৈষম্য করলো না? প্রথমত আপনি যে হাদিসের কথা বলেছেন, কথিত হাদিসের কথা বলেছেন, এরকম কোনো হাদিস আমার জানা নেই যে চুলোর কাছে আপনি রান্না বাড়া করছেন, এই অবস্থা ডাকলে চুলোর রান্না রেখে, অর্থাৎ সেটা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তারপর আপনাকে তার ডাকে সাড়া দিয়ে আসতে বলছে, এরকম করে কোনো হাদিস আছে বলে আমার জানা নেই। তবে হ্যাঁ, মৌলিকভাবে এটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মা বোনদেরকে নির্দেশ করেছেন, মুমিনাদেরকে নির্দেশ করেছেন তারা যেন স্বামীর এই জাতীয় ডাকে সাড়া দেন। বিশেষ করে রাতে শোবার ঘরে তারা যদি একে অন্যকে, স্বামী যদি স্ত্রীকে ডাক দেন এবং তিনি যদি সেখানে সাড়া না দেন, অভিমান করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই অভিমানটা যদি রাতভর কেটে যায় এবং যদি স্বামীর সেই প্রয়োজন পূরণ করবার কোনো তাগাদা তিনি অনুভব না করেন, তাহলে ফেরেশতাদের অভিসম্পাত তার প্রতি নাজিল হয়। এটি হাদিস দ্বারা প্রমাণিত। একজন পুরুষ তিনি সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিকভাবে তার শরীরের যে জৈবিক চাহিদা, এটা একজন নারীর তুলনায় অনেক বেশি থাকে। একজন নারী তার নিজেকে সংযত করা যতটা সহজ, একজন পুরুষ নিজেকে সংযত করা এতটা সহজ নয়। বৈবাহিক এই সম্পর্ক allah তাআলা দান করেছেন চারিত্রিক হেফাজতের প্রয়োজনে, মানব সম্পদ বৃদ্ধি করবার প্রয়োজনে, মানব ধারা পৃথিবীতে টিকা রাখার প্রয়োজনে। তো একজন নারী তার জৈবিক চাহিদা পূরণ করতে পুরুষ বাধ্য, না করলে তিনি গুনাহগার হবেন। কিন্তু তার ডাকে, নারী ডাকে স্বামী যদি ওইরকম সাড়া না দেন, তাতে নারী সাধারণত একজন পুরুষ যতটা বিপদগামী হওয়ার আশঙ্কা থাকে, নারীর আশঙ্কাটা তুলনামূলক কম থাকে, কারণ বৈজ্ঞানিকভাবেই তার প্রয়োজনটা পুরুষের তুলনায় অনেক কম থাকে। পুরুষের যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হয় যত দ্রুত, একজন নারীটা তা নয়। তো এসব লজিক্যাল দিক হচ্ছে এখন আমরা বিজ্ঞানীদের, গবেষকদের নানা গবেষণা থেকে আমরা জানছি বা আমাদের বুঝে আসছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আমাদের বুঝে আসুক কিংবা না আসুক, সেটাকে মানাই হলো ইমানের দাবি।